নির্বাচন কমিশন নিজেই বলেছে যত ভোট পড়েছে আর যত ভোট গোনা হয়েছে এর মধ্যেও দেখা যাচ্ছে 1,70,000 ভোটের ডিফারেন্স। শেষ মুহূর্তে ভোট বেড়ে যাচ্ছে। আজকাল সমস্ত জায়গায় ভোট পেলেই দেখা যায় বিকেল 5টা পর্যন্ত যে ভোট, তারপরে দুম করে 10% ভোট বেড়ে গেল, এবং সেই ভোট বাড়ার কোনো প্রমাণ কিচ্ছু তারা দেয় না। নির্বাচন কমিশন সম্পূর্ণ পক্ষপাতপূর্ণ হয়ে গেছে। নিরপেক্ষ নির্বাচন হতে গেলে সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ এবং বিভিন্ন রাজনৈতিক দল, তাদের সমান সুযোগ থাকা দরকার। তাহলে কোনো সরকারকে যদি এটা অ্যালাউ করে দেওয়া হয় যে তারা নির্বাচন ঘোষণা দুদিন আগে 10,000 টাকা একটা স্কিম আনবে আর প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা পৌঁছে দেবে, তাহলে তো ভোট কেনা হয়ে গেল। বিজেপির এই কাজগুলো যখন পুরো হয়ে যায় তারপরেই নির্বাচনটা ঘোষণা হয়, এবং এইটা একটা সম্পূর্ণ একটা যুক্তি, ছেদ যুক্তি এরা দেয় যে যেহেতু ঘোষণাটা আগে হয়ে গেছে অতএব এটা একটা চলমান স্কিম, যে বাংলা একটা তৃতীয় বিকল্প হোক। কারণ ঠিক উড়িষ্যায় আমরা যেটা দেখলাম সেখানে তৃতীয় শক্তি খুব দুর্বল ছিল, তৃতীয় শক্তির দুর্বলতার সুযোগ নিয়ে হঠাৎ করে বিজেপি ক্ষমতা দখল করলো। তো পশ্চিমবাংলাতেও যাতে বামপন্থীদের বা তৃতীয় শক্তির দুর্বলতার সুবাদে বিজেপি কোনো সুযোগ না পেয়ে যায়, এটা দেখা হচ্ছে আমাদের জন্য বড় একটা দায়িত্ব।
দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হলেন নীতিশ কুমার। আর এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন CPIML এর সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। স্যার, বিহারের নির্বাচনের আগে থেকে একটা দেখা যাচ্ছিল যে মহাগঠবন্ধন আর NDA দুজনের মধ্যে একটা রাজনৈতিক টানা, মানে একটা যুদ্ধ হবে, এইরকম একটা পরিস্থিতি শুরু হয়েছিল। কিন্তু ফলাফল যখন বেরোলো, বলা যেতে পারে একতরফাভাবে NDA সরকারে পৌঁছে গেল। এটা কি শুধুমাত্র SIR এর কারণ বা মহিলাদের 10,000 টাকা এটাই শুধু কারণ, নাকি এর মধ্যেও কোনো অঙ্ক রয়েছে? কি মনে হয়?
না, অঙ্ক তো থাকবেই, কিন্তু প্রথম কথা যেটা আপনি বললেন যে নির্বাচনের আগে <clears throat> সবাই মনে করেছিল বা নির্বাচন চলার পরে এমনকি এক্সিট পোল তারাও বলেছিল যে একটা কড়া ওখানে লড়াই আছে এবং সেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে ঠিক আছে NDA সরকার হলে হবে, কিন্তু সেটা 130-35টা আসন বড় জোর, এরকম 200টা আসন NDA পাবে এটা তো কেউ ভাবেওনি বিহারে। সেই জন্য বিহারের মানুষের চোখে এটা খুব অস্বাভাবিক একটা রেজাল্ট। এবং এখানে অনেক কারণের কথা আসছে। SIR তো অবশ্যই একটা বড় কারণ। একটা নির্বাচনে একটা রাজ্যে তার আগে দুম করে 70 লক্ষ লোকের নাম কেটে দেওয়া হবে, এরকম তো ভারতবর্ষে কোনোদিন হয়নি আগে। এখন এটাও একটা খবর আসছে যে নির্বাচন কমিশন নিজেই বলেছে যত ভোট পড়েছে আর যত ভোট গোনা হয়েছে এর মধ্যেও দেখা যাচ্ছে 1,70,000 ভোটের ডিফারেন্স। এটা কি করে হয়? এই ধরনের নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন আছে যেগুলোর কোনো জবাব নির্বাচন কমিশন দিচ্ছে না। শেষ মুহূর্তে ভোট বেড়ে যাচ্ছে। আজকাল সমস্ত জায়গায় ভোট পেলেই দেখা যায় বিকেল 5টা পর্যন্ত যে ভোট, তারপরে দুম করে 10% ভোট বেড়ে গেল, এবং সেই ভোট বাড়ার কোনো প্রমাণ কিচ্ছু তারা দেয় না, তার কোনো CCTV footage পর্যন্ত দেখা যায় না। তো এগুলো তো অবশ্যই বড় কারণ। যেটা আপনি বললেন টাকা পয়সা, ওটাও একটা খুব বড় কারণ। 10,000 টাকা 1.5 কোটি মহিলাদের তাদের ব্যাংকে ঢুকিয়ে দেওয়া হলো, তো এরকম তো ভারতবর্ষে কোনোদিন আজ পর্যন্ত হয়নি। তো এই সমস্তগুলো কারণ আছে, বিভিন্ন কারণ আছে, সমস্ত কারণ আমরা খতিয়ে দেখছি। এবং এখানে যে এসআইআর বা নির্বাচন কমিশন সম্পূর্ণ পক্ষপাতপূর্ণ হয়ে গেছে। নির্বাচনের একটা বড় কথা তো থাকে নিরপেক্ষ যাতে হতে পারে, লোকে বিনা ভয়ে ভোটটা যাতে দিতে পারে। এবং নিরপেক্ষ নির্বাচন হতে গেলে সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ এবং বিভিন্ন রাজনৈতিক দল, তাদের সমান সুযোগ থাকা দরকার। তাহলে কোনো সরকারকে যদি এটা অ্যালাউ করে দেওয়া হয় যে তারা নির্বাচন ঘোষণা দুদিন আগে 10,000 কোটি টাকা একটা স্কিম আনবে আর তারপরে 10,000 টাকা আর প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা পৌঁছে দেবে, তাহলে তো ভোট কেনা হয়ে গেল।
স্যার, এটা তো কোড অফ কন্ডাক্টের মধ্যে থাকে, এটা কি করে দিতে পারে? মানে একজন সরকার তখন তো নির্বাচনী ডেট তারিখ ঘোষণা হয়ে গেছে, মানে কোড অফ কন্ডাক্ট চলে এসছে, সরকার কিছু করতে পারবে না।
সেই জন্য ততক্ষণ নির্বাচনের আজকাল তারিখ ঘোষণা হয় না যতক্ষণ বিজেপির এই কাজগুলো পুরো না হয়। বিজেপির এই কাজগুলো যখন পুরো হয়ে যায় তারপরেই নির্বাচনটা ঘোষণা হয়। এবং এইটা একটা সম্পূর্ণ একটা যুক্তি, ছেদ যুক্তি এরা দেয় যে যেহেতু ঘোষণাটা আগে হয়ে গেছে অতএব এটা একটা চলমান স্কিম এবং চলমান স্কিম বলে আমরা তার মধ্যে কোনো হস্তক্ষেপ করব না।
স্যার, আরও একটা বিষয়, মানে আপনি বললেন যে ভোটার নিয়ে একটা অভিযোগ উঠেছিল, অভিযোগটা নির্বাচনের ফলাফলের পরে উঠে এলো যে 7 কোটি 42 লক্ষ ভোটার, 7 কোটি 45 লক্ষ ভোট পড়ে গেছে, মানে 3 ভোট দান ভোট, এটা স্যার কি?
পড়েনি, ভোট পড়েনি, এটা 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 ভুল, এটা ভুল ভেবেছে ওকে। 7 কোটি 42 লক্ষ ভোটারের তালিকা প্রকাশিত হয়েছিল এসআইআর এর পরে, এবং যখন নির্বাচনটা অনুষ্ঠিত হলো তখন সেটা যে ভোটার লিস্টের ভিত্তিতে হলো সেই ভোটার লিস্টে ছিল 7 কোটি 45 লক্ষের কিছু বেশি। অর্থাৎ এসআইআর হয়ে যাওয়ার পরে ভোটার তালিকায় আরও প্রায় 3.5 লক্ষ ভোটারের নাম যুক্ত হয়েছে, যেটা ইলেকশন কমিশনের একটা ব্যাখ্যা আছে। তাদের যে ব্যাখ্যাটা আছে সেটা হলো যে নির্বাচনের নমিনেশন শেষ হওয়ার 10 দিন আগে পর্যন্ত আমরা নতুন ভোটার অন্তর্ভুক্তিকরণের কাজটা জারি রাখি, কিন্তু 10 দিনের মধ্যে 3 লক্ষ 3.5 লক্ষ ভোটারের নাম ঢোকানো এটাও অস্বাভাবিক। এবং এখন যে অভিযোগটা আসছে সেটা হচ্ছে নির্বাচন কমিশনেরই দুটো তথ্য, একটা তথ্য হচ্ছে কত লোক ভোট দিয়েছে আর একটা তথ্য হচ্ছে কত ভোট গোনা হলো। তো যে ভোট দিয়েছে সেটাই তো গোনা হবে, তাহলে যে ভোট পড়েছে প্রদত্ত ভোট এবং যে ভোটটা গোনা হয়েছে তার মধ্যে কোনো তফাৎ থাকার কথা নয়। এইখানে 1,70,000 ভোটের তফাতের কথা শোনা যাচ্ছে। এটা অবশ্যই নির্বাচন কমিশনের উচিত দ্রুত এটা ব্যাখ্যা দেওয়া।
দীপঙ্কর স্যার, আরও একটা বিষয় উঠে আসছে। আমরা দেখলাম গতকাল মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করলেন, কিন্তু কথা উঠছে যে 27 জন মন্ত্রীর মধ্যে মহিলা মন্ত্রী মাত্র 3 জন, যেখানে বিহারে এবার মহিলা ভোট কিন্তু রেকর্ড মাত্রায় পড়েছে এবং বারবার উঠে আসছে যে মহিলাদের ভোট কোথাও মানে NDA সরকার বেশি পেয়েছে, তাই মানে ঠিক সেই কারণে এত সিট এসছে, না হলে সম্ভব নয়। তারপরেও 27 জন মন্ত্রীর মধ্যে মাত্র 3 জন মহিলা মন্ত্রী।
এক্স্যাক্টলি, এটা নিয়ে প্রশ্ন উঠছে, অনেক কিছু নিয়ে প্রশ্ন উঠছে। আপনি দেখবেন ওরা সবসময় বলে পরিবারবাদের বিরুদ্ধে। ওখানে উপেন্দর কুশওয়াহা, তিনি একজন, তার একটা দল আছে, সেই দল থেকে ছজনের মধ্যে সম্ভবত 4 বা 5 জন জিতেছে এবারে। তার ছেলেকে তিনি মন্ত্রী বানিয়ে দিলেন, যে এই মুহূর্তে ইলেকশনও লড়েনি, এমএলএও নয়, এমএলসিও নয়, তাকে মন্ত্রী বানিয়ে দিলেন। জিতেন রাম মাঝি, তার ছেলে মন্ত্রী হচ্ছে। পুরো টোটাল বিজেপির যদি দেখা যায়, সেখানেও সমস্ত নেতাদের, মন্ত্রীদের ছেলেরা তারা মন্ত্রী হচ্ছে, ছেলে মেয়ে। ফলে এই পুরো যে কথাগুলো ওরা বলে নির্বাচনের আগে আর যেটা করে, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। পরিবার নিয়ে বলে, সবথেকে বেশি পরিবারবাদ এখন বিজেপির মধ্যে দেখা যাবে, এনডিএর মধ্যে দেখা যাবে। বিভিন্ন মন্ত্রী নেতা যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, বয়স ভাড়ানো, ডিগ্রি নিয়ে মিথ্যে কথা বলা, সেই তারাই, সেই সম্রাট চৌধুরী, তিনি আবার উপমুখ্যমন্ত্রী। সেই বিজয় সিনহা যিনি বললেন যে মানুষের বুকের ওপর দিয়ে বুলডোজার চালিয়ে দেবো, বুলডোজারের ধমকি দেন, তিনি উপমুখ্যমন্ত্রী। ফলে এটা তো যে সরকারটা ছিল প্র্যাকটিক্যালি সেই সরকারটাই বিহারের মানুষকে সবাইকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে সেই সরকারটাকেই আবার ক্ষমতায় আনা হলো।
স্যার, বিহারের নির্বাচন শেষ, এবার মানে টার্গেট বাংলা বলা যেতে পারে। এসআইআর চলছে এবং এসআইআর এর পরে বাংলায় নির্বাচন ঘোষণা হবে। এবং এবার কি লিবারেশন সিপিএম মানে বাম দলের সঙ্গে জোটে আসছে, মানে এটা পুরোটাই কি কনফার্ম এখনো পর্যন্ত?
না, আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে এসআইআর পশ্চিমবাংলায় হচ্ছে এবং এসআইআরে বিহারের মতো বাংলার মানুষও বিপন্ন। কত লোকের যে নাম কাটা যাবে তার কোনো ঠিক নেই। ফলে মানুষ তো এখন হয়রান হয়ে ছুটে বেড়াচ্ছে যে কোত্থেকে 2002-এর লিস্টে নাম আছে কিনা, কাগজপত্র বের করা। এবং আমরা বিহারে যেটা দেখেছি যে এখানে ধরুন যাদেরকে আমরা বলি পরিযায়ী শ্রমিক, তাদের নাম বেশি বাদ গেছে, সাধারণ গরিব মানুষের নাম বেশি বাদ গেছে, মহিলাদের নাম বেশি বাদ গেছে, মুসলিম জনগণের নাম বেশি বাদ গেছে। এবং এটা বুঝতে অসুবিধা হয় না যে পশ্চিমবাংলাতেও যখন এরকম এসআইআর হবে, এখানেও এই ধরনের মানুষ তারা বেশি আক্রান্ত হবেন, তাদের বেশি বিপদ। তো আমরা এসআইআরে এই সমস্ত বিপন্ন মানুষের পাশে আছি, যাতে মানুষ তাদের ভোটের অধিকারটাকে রক্ষা করতে পারেন। কারণ আমরা মনে করি যে এসআইআর হচ্ছে, এটার মধ্যে দিয়ে কোনো ভোটার লিস্টের কোনো শুদ্ধিকরণ হয় না। ভোটার লিস্টটা তো আগেও যা ভুলভাল ছিল, পরে এখন বিহারে যে ভোটার লিস্ট হয়েছে এসআইআর করে, সেটা আরও বেশি ভুলে ভরা।
সেটার ব্যাপার নয়। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে আমাদের সংবিধানে যে সকলের জন্য ভোটের অধিকার, 18 বছর বয়স হয়ে গেলে পরেই সকলের জন্য সার্বজনীন যে বয়স্ক ভোটের অধিকার, সেই অধিকারটার উপরে একটা আক্রমণ নেমে আসছে। তো আমরা এই আক্রমণটার বিরুদ্ধে, এই অধিকারের পক্ষে লড়ছি। দ্বিতীয় যে কথাটা আপনি বললেন যে পশ্চিমবাংলার নির্বাচনে কি হবে, তো নির্বাচনে আমরা যেটা মনে করি যে বিজেপি তো গতবারও পশ্চিমবাংলা দখলের চেষ্টা করেছিল, এবারে আরও বেশি। আজকাল একটা অঙ্গবঙ্গ কলিঙ্গের কথা শোনা যাচ্ছে। তো উড়িষ্যা দখল, বিহারে এত বড় সিট পাওয়ার পরে বাংলায় ওরা আবার রীতিমতো দাপিয়ে বেড়াবে এখন। তো অবশ্যই বাংলাকে এই বিজেপির যে আগ্রাসন সেটাকে রুখতে হবে, প্রত্যাখ্যান করতে হবে। এবং এই যে আগ্রাসনটা, এটা শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য নয়, রাজনৈতিক ক্ষমতা দখলের পাশাপাশি বাংলার যে ভাষা, কৃষ্টি, বাংলার ঐতিহ্য, ইতিহাস সব কিছুর উপরে আক্রমণ নেমে আসছে। রামমোহন রায়কে বলে দেওয়া হচ্ছে তিনি নাকি হিন্দু বিরোধী ছিলেন, তিনি নাকি ব্রিটিশের দালাল ছিলেন, রবীন্দ্রনাথের উপরে অ্যাটাক আসছে। তাহলে এই অ্যাটাকটা সম্পূর্ণ বাংলার উপরে একটা সার্বিক বিজেপির আগ্রাসন, সেটার বিরুদ্ধে বাংলা অবশ্যই রুখে দাঁড়াবে। কিন্তু দ্বিতীয় যে আরেকটা ব্যাপার আছে, আমরা যেটা মনে করি যে রাজ্যে যে ক্ষমতাসীন তৃণমূল সরকার, এই সরকার সম্পর্কেও কিন্তু মানুষের বিক্ষোভ ক্রমাগত বাড়ছে, মানুষের আন্দোলন রাস্তাঘাটে বাড়ছে। যদি আপনি মনে করেন যে 2021-এ এই সরকারটা যে অবস্থা ছিল, আজকে তারপরে বিরাট দুর্নীতি, এত টাকা পয়সা পাওয়া যাচ্ছে, এত নেতা মন্ত্রী তারা জেলে, আরজিকরের মতো একটা ঘটনা ঘটে গেল, ক্রমাগত এই ধরনের ধর্ষণের খবর আসছে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, তাদের প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে দেখা যাচ্ছে সেখানে দুর্নীতি হচ্ছে, যারা যোগ্য তাদেরকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তো এই সমস্ত দেখে আমার মনে হয় পশ্চিমবাংলার মানুষ তারা একটা তৃতীয় বিকল্প, বাংলার একটা দরকার যে বাংলা একটা তৃতীয় বিকল্প হোক। কারণ ঠিক উড়িষ্যায় আমরা যেটা দেখলাম সেখানে তৃতীয় শক্তি খুব দুর্বল ছিল, তৃতীয় শক্তির দুর্বলতার সুযোগ নিয়ে হঠাৎ করে বিজেপি ক্ষমতা দখল করলো। তো পশ্চিমবাংলাতেও যাতে বামপন্থীদের বা তৃতীয় শক্তির দুর্বলতার সুবাদে বিজেপি কোনো সুযোগ না পেয়ে যায়, এটা দেখা হচ্ছে আমাদের জন্য বড় একটা দায়িত্ব। আমরা তাই মনে করি আমাদের রাজ্য সম্মেলন হয়ে গেল 18, 19, 20 নৈহাটিতে। আমরা এটাই বলেছিলাম যে বাংলায় চাই বামপন্থার পুনর্জাগরণ, এবং সেজন্য যেটা ওই নির্বাচনের আগে একটা উপনির্বাচন হয়েছিল কয়েকটা আসনে, সেখানে এই প্রথম পশ্চিমবাংলার নৈহাটিতে আমরা লড়েছিলাম, সিপিএম আমাদের সমর্থন দিয়েছিল। তো আমার মনে হয় যে এটা বৃহত্তর একটা বাম ঐক্য, পশ্চিমবাংলার মাটিতে দরকার। তো সেই বাম ঐক্যটা আমরা তো অবশ্যই আমরা চাই, বৃহত্তর বাম ঐক্য হোক, সেটা <clears throat> রাস্তার আন্দোলনেও হোক, মিটিংয়ে মিছিলে দেখা যাক, নির্বাচনেও হোক। তো নির্বাচনও যাতে বৃহত্তর বাম ঐক্য হতে পারে এবং এর মধ্য দিয়ে যাতে পশ্চিমবাংলার যে লড়াইটাকে লোকে দ্বিমুখী মনে করছে, সেই লড়াইটাকে যদি ত্রিমুখী লড়াইয়ে পরিণত করা যায় এবং একটা মানুষের কাছে একটা তৃতীয় বিকল্প গড়ে তোলা যায়, সামনে আনা যায়, আমরা সে ব্যাপারে আগ্রহী, আমরা অবশ্যই সেটার জন্য চেষ্টা করব।
স্যার, নৈহাটিতে সম্মেলনে আপনার একটা বক্তব্য শুনছিলাম, আপনি বলছিলেন যে তৃণমূল বিজেপি এক সারিতে নয়, মানে এইটার কারণটা কি, বিশ্লেষণটা কি?
এটা বিশ্লেষণটা অত্যন্ত স্বাভাবিক। তৃণমূল একটা অবিজেপি দল, তো ভারতবর্ষে যে কোনো জায়গায় আজকে বিজেপি কি করছে? বিজেপি কেন্দ্রের হাতে সম্পূর্ণ ক্ষমতা কুক্ষিগত করার জন্য রাজ্যে রাজ্যে ক্ষমতা দখলের চেষ্টা করছে। তারা ভারতবর্ষে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেই কাঠামোটাকে ধ্বংস করে দিতে চাইছে। তো ফলে আমরা প্রত্যেকটা যেখানে বিজেপির সরকার আর যে সমস্ত অবিজেপি আছে, সেই অবিজেপিটা কংগ্রেস হতে পারে, সেই অবিজেপিটা পাঞ্জাবে আম আদমি পার্টি হতে পারে, সেই অবিজেপিটা কেরালায় left front হতে পারে, সেই অবিজেপিটা এখানে তৃণমূল হতে পারে। তাহলে আমার তো মনে হয় যে আজকে যখন যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর আক্রমণ, পুরো সংবিধানের উপর এত বড় আক্রমণ, সেখানে একটা অবিজেপি দল, একটা বিরোধী পক্ষের কোনো সরকার চলছে, সেটাকে বিজেপির সাথে একাকার করে দেওয়া, এটা মোটেই বাস্তবসম্মত কথা নয়। ফলে আমরা বাস্তব কথাগুলোই বলি, অবাস্তব কোনো যুক্তি আমাদের কাছে নেই। আর রাজ্যের যে লড়াইটা আছে, রাজ্যের লড়াইটা আমরা লড়ে নেব। রাজ্যের পুরো লড়াইয়ে আমরা কোথাও কোনো কার্পণ্য করি না, কিন্তু রাজ্যে লড়ছি বলে আমরা রাজ্যের এবং কেন্দ্রের ব্যাপারটাকে একাকার করে দেবো এবং এই ব্যাপারটা মাথায় রাখবো না, তা আমার মনে হয় সেটা ঠিক নয়। আমরা রাজ্যের পুরো সরকারের সমস্ত অপশাসনের বিরুদ্ধে লড়ব। আবার বাংলার যা কিছু অধিকার, যা কিছু ঐতিহ্য, তার উপরে যে আক্রমণ, বাংলার যা স্বার্থ, সেই স্বার্থের উপরে আক্রমণ, বাংলার শ্রমিক, বাংলা ভাষী শ্রমিক, তারা ভারতবর্ষের যে প্রান্তেই কাজ করুন না কেন, তারা যদি আক্রান্ত হন, তারা যদি বিপন্ন হন, তাহলে অবশ্যই সেটা বাংলার উপরে আঘাত। আমরা বাংলার উপরে প্রতিটি আঘাতের বিরুদ্ধে সেখানে আমরা জোরের সাথে লড়ব, বামপন্থীরা ঐক্যবদ্ধভাবে লড়ব।
স্যার, এই যে তৃতীয় শক্তির কথা আপনি বললেন, তৃতীয় শক্তিকে কি কংগ্রেস, আইএসএফ এরাও কি আপনাদের জোট
এগুলো ভাবতে হবে। আমার মনে হয় আগে আগে যেটা দরকার সেটা বামপন্থীদের একটা বৃহত্তর ঐক্য হোক, এবং বাকিটা আমরা সকলের সাথে কথাবার্তা বলেই ভাববো। কিন্তু পশ্চিমবাংলায় তৃতীয় শক্তিটা দরকার। বামপন্থীরা এককভাবে এই তৃতীয় শক্তিটাকে কতটা করতে পারবেন সেটা আমার কাছে ঠিক এখন স্পষ্ট নয়। তো ফলে তৃতীয় শক্তি বলতে যেটা আপনি বললেন, অবশ্যই কংগ্রেস আছে, আইএসএফ আছে, এই দলগুলো আছে, সেটা ঠিক কী দাঁড়াবে এটা আমার পক্ষে এককভাবে বলা সম্ভব নয়। এটা নিয়ে আলাপ আলোচনা হবে যে পশ্চিমবাংলায় তৃতীয় শিবিরটা কেমন হবে। কিন্তু যে তৃতীয় শিবিরের যে মূল শক্তি সেটা হচ্ছে একটা প্রাণবন্ত, ঐক্যবদ্ধ, বৃহত্তর সংগ্রামী বাম শক্তি, এবং সেই বাম শক্তিকে অবশ্যই আমরা ঐক্যবদ্ধ করতে চাই।
স্যার, 21-এর নির্বাচনে আপনারা 12টি আসনে লড়াই করেছিলেন, এবার কি এই সংখ্যা বাড়বে নাকি এই 12টি আসনে লড়াই করবেন? মানে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
না, আমরা 12টা যেটা মানে হচ্ছে যে আমরা কম আসনে লড়েছি। ধরুন পশ্চিমবাংলায় আমরা এক সময় 30টা আসনেও লড়েছি, 30-35, মানে 10% আসনে আমরা লড়তাম। তো সেইটাকে আমরা সংখ্যাটাকে কমিয়েছি। তো অবশ্যই আপনি 12 বা 15 এটাই ধরে নিন, এরকম একটা আসনে আমরা লড়ার চেষ্টা করব।
স্যার, কমিউনিস্ট আন্দোলনের 26শে ডিসেম্বর শতবর্ষ পূর্তি আছে, আপনাদের পরিকল্পনা কি, মানে কী কী কর্মসূচি রাখছেন আপনারা?
আমরা গোটা বছর ধরে এই শতবর্ষটা উদযাপন করেছি। গোটা বছর ধরে বিভিন্ন জায়গায় কমিউনিস্ট নেতাদের শ্রদ্ধা জানিয়েছি, শহীদদের শ্রদ্ধা জানিয়েছি। এই আমাদের রাজ্য সম্মেলন হয়ে গেল, সেই সম্মেলনে পুরো কমিউনিস্ট আন্দোলনের শতবর্ষের একটা পোস্টার প্রদর্শনী ছিল, কমিউনিস্ট আন্দোলনের শতবর্ষ। এবং এই শতবর্ষে উপলক্ষে <clears throat> ভারতের সাংস্কৃতিক ক্ষেত্রে, কৃষক আন্দোলনের ক্ষেত্রে কমিউনিস্ট আন্দোলনটা তো শুধুমাত্র একটা রাজনৈতিক আন্দোলনই নয়, সেই রাজনৈতিক আন্দোলনের একটা ব্যাপক প্রভাব সমাজে। তো ফলে সেই প্রভাবটাও আমরা ধরার বোঝার চেষ্টা করছি। বিভিন্ন ফ্রন্টে কমিউনিস্টদের যে বড় প্রভাব, কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, সাংস্কৃতিক আন্দোলন, ভারতের গণতন্ত্রের প্রশ্ন, সংবিধানের প্রশ্ন, স্বাধীনতার প্রশ্ন, এই সমস্ত প্রশ্নের কমিউনিস্টদের যে একটা গৌরবময় ভূমিকা, একটা বড় অবদান, সেইটাকে আমরা স্মরণ করছি। শুধু স্মরণ করা নয়, আজকে আমরা সবাই জানি যে এই মুহূর্তে স্বাধীনতা আক্রান্ত, স্বাধীনতা থেকে উঠে আসা সংবিধান আক্রান্ত, সেই সংবিধানে যে লোকতন্ত্র গণতন্ত্র আছে সেই গণতন্ত্র আক্রান্ত। ফলে এটা শুধু শ্রদ্ধা জানানো এবং স্মরণ করা নয়, আজকের যে লড়াইটা আছে, আজকের লড়াইটা যাতে আমরা ভালো করে লড়তে পারি তার জন্য একটা শপথ নেওয়ার ব্যাপারও আছে। দুটো কাজই আমরা একসাথে করছি।
শুনলাম আমরা দীপঙ্কর ভট্টাচার্যের কথা, তিনি বললেন যে তৃতীয় শক্তিকে আরও শক্তিশালী, আরও মজবুত করতে হবে এই বাংলায় 26-এর নির্বাচনে। অবশ্যই চোখ থাকবে আমাদেরও। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।